আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় বাংলায় গঙ্গা নদীর অববাহিকায় গঙ্গারিডই নামে এক শক্তিশালী জাতি বাস করত। গঙ্গারিডই রাজ্যের পশ্চিমে বাস করত প্রাসীয় নামের আরেক জাতি। গঙ্গারিডই ও প্রাসীয় মগধ সাম্রাজ্যের অধীনে ছিল। তখন এই সাম্রাজ্যের শাসন ক্ষমতায় ছিল নন্দবংশের সম্রাট পদ্মনন্দ। মগধ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটালিপুত্র, অর্থাৎ বর্তমান ভারতের বিহার রাজ্যের রাজধানী পাটনায়। মগধ সাম্রাজ্যের সামরিক শক্তি সমগ্র ভারতে অপ্রতিদ্বন্দ্বী ছিল। এই সাম্রাজ্যের বিশাল সৈন্যবাহিনী এবং 4000 রণহস্তি ছিল। তাই স্বয়ং আলেকজান্ডার বাংলার মগধ সাম্রাজ্য আক্রমণের দুরাশা ত্যাগ করে। মগধের নন্দবংশের শেষ রাজা ধননন্দ ছিলেন অত্যাচারী শাসক। তাকে চন্দ্রগুপ্ত মৌর্য খ্রিস্টপূর্ব 321 অব্দে পরাজিত করে মগধ দখল করে। এরপর চন্দ্রগুপ্ত শুধুমাত্র গ্রিকদের আক্রমণ প্রতিহত করেননি, বরং তিনি আলেকজান্ডারের সেনাপতি সেলিউকাসকে পরাজিত করে উপমহাদেশ থেকে গ্রিকদের বিতাড়িত করেন। তিনি সেলিউকাসকে পরাজিত করে পাঞ্জাব, কাবুল, কান্দাহার এবং হিরাত দখল করেন। চন্দ্রগুপ্ত মৌর্য খ্রিস্টপূর্ব 321 অব্দে মগধের সিংহাসনে আরোহণের মাধ্যমে ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এই মৌর্য সাম্রাজ্য ছিল ভারতের প্রথম সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটালিপুত্র। চন্দ্রগুপ্তের শাসনকালে সমগ্র উত্তর ভারতে মৌর্য সাম্রাজ্যের আধিপত্য বিস্তার লাভ করে। তার প্রধান রাজকর্মচারী ও কূটনীতিক ছিলেন কৌটিল্য বা চাণক্য। চন্দ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র বিন্দুসার সিংহাসন আরোহণ করেন। বিন্দুসারের মৃত্যুর পর তার পুত্র অশোক 273 খ্রিস্টপূর্বাব্দে রাজত্ব শুরু করেন। তার শাসনামলে এই সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে। সম্রাট অশোক দক্ষিণ ভারতের কিছু অংশ ব্যতীত বাংলা সহ ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল শাসন করেন। তাই তাকে সর্বভারতীয় সম্রাট বলা হয়। সম্রাট অশোকের শাসনকালে উত্তরবঙ্গ মৌর্য সাম্রাজ্যের প্রদেশে পরিণত হয় এবং প্রাচীন পুণ্ড্রনগর ছিল এই প্রদেশের রাজধানী। খ্রিস্টপূর্ব 373 থেকে 332 অব্দে অশোকের মৃত্যু পর্যন্ত দীর্ঘ 40 বছর সম্রাট অশোক ভারতবর্ষে রাজত্ব করেন। অশোকের মৃত্যুর পর তার দুর্বল উত্তরাধিকারীরা মৌর্য বংশের মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়। অবশেষে গৃহযুদ্ধ, দাক্ষিণাত্য কালিঙ্গের রাজন্যবর্গ এবং গ্রিক যাযাবরদের আক্রমণের ফলে 187 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্যের পতন হয়। মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতবর্ষের শুঙ্গবংশের শাসনের সূচনা হয়। 27 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তাদের শাসন স্থায়ী ছিল। শুঙ্গবংশের পতনের পর ভারতবর্ষে কুষাণ রাজবংশের শাসন শুরু হয়। গ্রিক ইউসি উপজাতির একটি শাখা কুষাণ নামে পরিচিত ছিল। 50 খ্রিস্টাব্দে কুষাণ নেতা কুজলা কদফিস কাবুল ও কান্দাহার বিজয় করেন। তিনি গ্রিক ও পার্থিয়ানদের পরাজিত করে আফগানিস্তান দখল করেন। তার পুত্র ভীম কদফিস ভারতবর্ষে একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন।
কনিষ্ক কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন। এই সাম্রাজ্যের রাজধানী ছিল পুরুষপুর বা বর্তমান পাকিস্তানের পেশোয়ার। প্রায় 100 বছর পর খ্রিস্টীয় চতুর্থ শতকে ভারতবর্ষে গুপ্ত শাসনের সূচনা হয়। গুপ্ত যুগে বাংলার প্রায় সব জনপদই গুপ্ত সাম্রাজ্যভুক্ত হয়ে পড়ে। মূলত গুপ্ত যুগ থেকে বাংলার ইতিহাস তার নিজস্ব ধারায় প্রবাহিত হয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।